আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি চলে আসছি iFixFast-এর ট্রেনিং সেন্টারে, ঠিক আছে? যদি কেউ মোবাইল ফোনের উপর দক্ষতা অর্জন করতে চান তাহলে কিন্তু আপনারা খুব সহজে একটি বিশ্বস্ত ট্রেনিং সেন্টার চলে আসতে পারেন, আর সেটা হচ্ছে iFixFast training centre. আর আমাদের সামনে খুবই অভিজ্ঞ একজন ট্রেনার আছেন iFixFast training সেন্টারের, ঠিক আছে? ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
স্যার, আসলে আপনারা তাদেরকে, এখানে তো অনেক স্টুডেন্ট দেখতে পাচ্ছি, তাদেরকে মোবাইল ফোনের উপর কি কি ট্রেনিং দিয়ে থাকেন?
আসলে আমরা মোবাইল ফোনে এখানে বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত দিয়ে থাকি। এর মধ্যে আছে আপনার সফটওয়্যার হার্ডওয়্যার লেভেলের কাজ পর্যন্ত। আসলে আমাদের এই কোর্সটা মূলত হলো যারা একবারে কিছু মোবাইল ফোনে কিছুই জানে না, তাদের থেকে প্রথম থেকে আমরা শুরু করি অ্যাডভান্স পর্যন্ত।
মানে একদম প্রথম থেকে মোবাইল ফোন একদম সর্বশেষ, মানে A to Z সমস্যার যে সমাধান দেওয়া উচিত সে বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকেন নাকি?
জি, শেষ পর্যন্ত A to জি জি।
আসলে তারা কিন্তু খুবই অভিজ্ঞ ট্রেনার এবং ক্লাসের যে মনোরম পরিবেশ, ঠিক আছে, সবকিছুই কিন্তু একদম 100 থেকে 100। এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা লাইভ কিন্তু ক্লাস হচ্ছে, ঠিক আছে? স্টুডেন্টের পরিমাণ অনেক। আসলে আপনাদের কয় শিফটে ক্লাস হয়?
আমাদের টোটাল 4টা শিফটে ক্লাস হয়।
4টা শিফট,
সকাল 10টা থেকে 12টা, 12টা থেকে 2টা, 3টা থেকে 5টা, 5টা থেকে 7টা,
5টা থেকে 7টা নাকি?
7টা পর্যন্ত 4টা শিফট।
আচ্ছা, টোটালে 4টা। আচ্ছা, স্টুডেন্ট কেমন আপনাদের?
আমাদের স্টুডেন্ট প্রতি বেজে মোটামুটি 40-45 জন থাকে প্রতি শিফটে।
মানে প্রতি শিফটে 40-45 জন কি এক ক্লাসে নাকি?
জি জি, এক ক্লাসে, মানে হ্যাঁ, এক প্রতিটা শিফটে শিফটে।
এক ক্লাসে। আচ্ছা, তাদের প্রতি আপনাদের ভূমিকা কেমন? আপনারা কেমন গুরুত্ব দেন তাদের উপর?
ক্লাস অনুযায়ী মনে করেন যে আপনার আজকে আমাদের এই ইয়া চলতেছে, ডেড বোর্ডের ক্লাস চলতেছে, তো ওনাদেরকে আমরা মূলত প্রথম শিফট আমাদের 2 ঘন্টা, 2 ঘন্টা পরে 2 ঘন্টা হয়তো 2 ঘন্টা 15 মিনিট বা 30 মিনিটে চলে যেতে পারে।
হ্যাঁ, হুম
দেন ওই ক্লাসটা আমরা তিন দিনের জন্য নেওয়া হয়েছিল যে আমাদের ডেড বোর্ডে তো একটা মেজর সমস্যা, একটা ফোন হঠাৎ করে ডেট হয়ে যেতে পারে, ওরা তো একদিনে কিছুই বুঝবে না, এই জন্য আমরা আসলে মূলত ক্লাসটা 3 দিন ধরে ওনাদেরকে নিচ্ছি।
হুম হুম 3 দিন ধরে নিচ্ছেন নাকি?
জি।
আচ্ছা, এর মধ্যে যদি কেউ একদিন মিস করে তাহলে আপনারা কি করবেন?
তারপর আমাদের ব্যাকআপের ব্যবস্থা আছে, যে ক্লাসটা করতে পারে না, যে স্যার আমি তো এই ক্লাসটা আজকে করতে পারি নাই, তো যদি ডেট বলতে পারে যা বা টপিকস বলতে পারে যে আমি এই টপিকসটা আজকে বুঝতে পারছি না বা কালকে ক্লাসটা আমি করি না, অসুস্থ জন্য আসতে পারি না, আমাদের ব্যাকআপের সিস্টেম আছে।
আচ্ছা, ব্যাকআপের সিস্টেম রয়েছে নাকি?
জি।
আচ্ছা, তাদের প্রতি মানে তারা যে ধরনের মানে প্রশিক্ষণ নিচ্ছে, এ ধরনের প্রশিক্ষণ নিয়ে কি বাইরে জব করা যায়?
আমাদের স্টুডেন্টরা আমাদের নিজেদের সবাই জব করতেছে এখন বর্তমানে।
মানে আপনাদের যে শপ রয়েছে নাকি?
জি।
আচ্ছা, আমরা তো জানি মনে করেন হাতের কাজে দক্ষতা অর্জন করতে পারলে নিজের মানে নিজেই নিজের কর্মস্থান তৈরি করতে পারে। এটার উপর মানে কতটুকু ইয়া দেন তাদের উপর?
দেখেন আমাদের এখানে মূলত থিওরি প্র্যাকটিক্যাল দুইটাই। আপনি থিওরি জানেন কিন্তু প্র্যাকটিক্যাল জানেন না। আসলে একটা ডেড ফোন কেন ফোনটা ডেট হয়, কোন জায়গা থেকে শুরু করবে, এই থিওরি যদি আপনাকে না বলি তাহলে তো আপনার কখনো প্র্যাকটিস দিয়ে কিছুই করতে পারেন না। যে আমি শুধু জানি ডেড ফোন এভাবে করে। এই জন্য সব কিছুর মধ্যে কি আপনার থিওরি প্র্যাকটিক্যাল দুইটাই আছে। আপনি যদি শুধু প্র্যাকটিক্যাল জানেন, যদি থিওরি জানেন না, তাহলে আপনি মানে সামনের দিকে যাইতে পারবেন, মুখস্থ কোনো কাজ হয় না। বর্তমানে যারা আছে আমাদের এক্সপার্ট ট্রেনিং সেন্টারগুলো বা এক্সপার্ট যে ট্রেনারগুলো আছে বা আমাদের স্টুডেন্টগুলো আছে, সব কিছু আমরা থিওরি এবং প্র্যাকটিক্যাল দুইটাই দিয়ে থাকি। কারণ আগে একটা সময় থাকতো কি, মানুষ মুখস্থ অন্ধের মতো কাজ করতো মিটার দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের হলো যে স্টুডেন্টরা আমরা এরকমভাবে গড়াচ্ছি যেরকম যত ধরনের আপডেট ফোন আসুক না কেন, ফ্ল্যাগশিপ ফোন আসুক না কেন, ওরা মেজারমেন্ট করে ওরা যেমন ডেডবোর্ড বা যে কোনো ফোনে হোক রিকভারি করতে পারে।
আচ্ছা স্যার, এখানে যারা আছে তারা কতদিন যাবত আছে এখানে?
এখানে তারা মোটামুটি 2 মাসের মতো আছে, 2 মাসও এখনো হয় নাই।
2 মাসের মতো। 2 মাস এখনো হয়নি।
জি,
মানে তারা কেমন উন্নতি মানে কাজে করলো, মানে কতটুকু করলো আপনি কি জি
এই যে আপনি একটু আগে দেখছেন নিজে চোখে যে ওনারা থেকে এখন ডেডবোর্ড দেওয়া হবে, ওনারা ডেডবোর্ড মানে ওনারা নিজেরাই রিপেয়ারিং করতে পারে।
রিপেয়ারিং করতে পারে?
হ্যাঁ জি,
আর যদি কেউ না পারে তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন?
সেক্ষেত্রে যে আমরা গ্রুপ করে দেই, ওনারা পাঁচজন পাঁচজন করে একটা গ্রুপ থাকবে, আমরা ডেড ফোন দিব, ওনারা সলিউশন করবে। দেন যদি না পায় তারপর স্যার আছে, আমরা আছি, আমরা দেখিয়ে দিব।
পুনরায় তাদের উপর আবার জোর দেওয়া হবে নাকি?
জি, এর মধ্যে আবার ওই যে স্যার বলে একটু আগে যে পুরস্কার যে আগে সলভ করতে পারে তাদের জন্য পুরস্কার আছে,
আসলে যারা আগে কাজটা কমপ্লিট করতে পারবে তাদেরকে আবার পুরস্কার ঘোষণা করা হবে নাকি? আপনারা দেখতে পাচ্ছেন তারা মানে কেন কাজে উন্নতি করবে না, তাদের কিন্তু খুবই তাদের মনের উপর খুবই জোর দেওয়া হচ্ছে, তারপর হচ্ছে তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে।
একবারে সম্পূর্ণ ডেড বোর্ড দেওয়া হবে।
IFIXFAST চাচ্ছে তাদের স্টুডেন্টরা যেন হাতের কাজে খুবই দক্ষ হয় এবং বাইরে গিয়ে যেন তারা কাজকর্ম বা নিজের প্রতিষ্ঠান দাঁড়া করাতে পারে, নাকি ভাই?
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা ওই রুমে যাই।
আসলে এইটা যে রুমটার মধ্যে আছি আমরা, এইটা হলো আমাদের প্র্যাকটিস রুম। আরও আমাদের দুইটা প্র্যাকটিস রুম আছে। তো এখন তো লাঞ্চ টাইম, এই জন্য স্টুডেন্টদের এরকম নাই। এখানে হলো আপনি 2 ঘন্টা 2.5 ঘন্টা ক্লাস করছেন, 2 ঘন্টা ক্লাস করার পরে আপনার কি হয় যে না স্যার আমি আরো কিছু প্র্যাকটিস করতে চাচ্ছি, যা বা যে ক্লাসে যা যা করানো হয়েছে আমি এটা প্র্যাকটিস করবো। আপনার চাইলে এখানে প্র্যাকটিস করতে পারবেন। প্র্যাকটিসের জন্য আমাদের হিউজ দেখেন ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা সেট আপ খালি করানো আছে অনেক।
হ্যাঁ
এইরকম আমাদের আরো দুইটা আবার ল্যাব আছে যেটার মধ্যে তারা শুধু প্র্যাকটিস করতে পারবে। প্লাস হলো তাদের যে ডেড ফোনগুলো আছে, যে নিজেদের পার্সোনাল বা বন্ধু বান্ধবের ফোনগুলো আছে, ওনারা চাইলে স্যারদের থেকে আমাদের থেকে মানে যে কোনো স্টুডেন্ট হোক, স্যার হোক, সিনিয়র হোক, ওইখান থেকে আবার সলভ করে নিতে পারবে। যে উনি পারে না, ওনার ফ্রেন্ড একটু হেল্প করতেছে, বা ফ্রেন্ড পারতেছে না, স্যারদের থেকে হেল্প করতেছে। ইভেন আমাদের প্রত্যেকটা ল্যাবে আবার ট্রেনার থাকে, স্যার নিজেরা অভিজ্ঞতা স্যার থাকবে, স্টুডেন্ট যেন কোনো ভুল যেন কোনো কাজ না করতে পারে, যে আমি আসলে ভুল করতেছি, হ্যাঁ এখানে তো কেউ নাই, আমাকে কে গাইড করবে, এরকম না। এরপরে আমরা দেখেন এখানে কতক্ষণ আপনি প্র্যাকটিস করবেন, এখানে আমাদের লিস্ট আছে, ইন আউট, ইন টাইম এবং আউট টাইম, নিজস্ব আইডি দিয়ে, নাম দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে।
হ্যাঁ,
এটাও আমাদের এন্ট্রি ডাটাবেসে। যে গার্ডিয়ান আসলো যে আমার স্টুডেন্ট তো, আমার ছেলে তো আপনার এখান থেকে কোর্স করলো, কোর্স করার পরে কতদিন আসলে ক্লাসটা করছে, প্র্যাকটিস করছে কিনা, এটা আমরা সব প্রুফ রেখে দিই।
আসলে আপনারা সবগুলোরই ডকুমেন্টস রাখেন নাকি?
হ্যাঁ, সবগুলো এগুলা প্রতিদিন আপনার এন্ট্রি হয়ে যায়, সন্ধ্যাবেলায় নিয়ে যায়, নিয়ে ওখান থেকে এন্ট্রি হয়।
আচ্ছা, যারা নাকি এখান থেকে প্রশিক্ষণ নিয়ে যায় বা দক্ষতা অর্জন করে তাদের কি কোনো সার্টিফিকেট দেওয়া হয়?
যে আমাদের টোটাল হলো 3টা সার্টিফিকেট দেওয়া হয়। একটা হলো আমার ট্রেনিং সেন্টার থেকে একটা সার্টিফিকেট দেওয়া হবে আমাদের নিজস্ব, এরপরে একটা সেভ the children একটা সার্টিফিকেট দেওয়া হবে, এটা হলো একটা সংস্থা থেকে।
হ্যাঁ,
এরপরে আরেকটা সার্টিফিকেট হলো যেটা সরকারি সার্টিফিকেট, যেটা আপনার বিশ্বের 40টা দেশ পর্যন্ত আপনার এটা অ্যাপ্রুভ হবে।
হুম,
দেন হলো দেখেন, আপনি যদি কাজ করছেন কিন্তু সরকারি কোনো সার্টিফিকেট নেই, তার মানে কোনো ভ্যালু নেই আপনার। ওইটা হলো আপনাদের সরকারি সার্টিফিকেট, যারা এনএসডি পরীক্ষা দিবে উত্তীর্ণ হবে তাদের জন্য শুধু।
জি, আচ্ছা, তাহলে এই সার্টিফিকেট কি তারা বাইরে শো করতে পারবে?
টোটাল 3টা সার্টিফিকেট দেওয়া হয়। জি অবশ্যই, দেখেন সরকারি সার্টিফিকেট তো সব জায়গায় অ্যালাউ, এটা জানেন।
আচ্ছা, ঠিক আছে। আর আমরা তো জানি মানে iFix ফার্স্টের যে ট্রেনিং সেন্টার, এখানে তো সারা বাংলাদেশ থেকে স্টুডেন্টরা আসে, ঠিক আছে? তাদের জন্য আপনারা যারা দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য থাকা বা খাওয়ার কোনো সুব্যবস্থা আছে কিনা?
জি, আমাদের এখানে হলো হোস্টেলের ব্যবস্থা আছে, আপনি চাইলে হোস্টেলে থাকতে পারবেন, সুব্যবস্থা আছে হোস্টেলে।
হ্যাঁ, আচ্ছা, আমরা তো আরেকটা বিষয় জানি, আপনারা নাকি এখানে যারা তাদের যে সময়টা থাকে ওই সময়টা পার করলে আপনারা নাকি ইন্টার্নশিপে পাঠান।
জি দেখেন, আমাদের এখানে বেসিক কোর্স হলো 3 মাসের আর অ্যাডভান্স হলো 4 মাস।
হুম
তো বেসিকের মধ্যে আপনার 2 মাস 10 দিন হলো আমাদের ট্রেনিং সেন্টার ট্রেনিং করবেন, প্লাস হলো আপনার হলো থাকে 20 দিন, 20 দিন হলো তো আপনি ইন্টার্নশিপ করতে পারেন।
হুম হুম
ইন্টার্নশিপটা হলো কি দেখেন, আপনার এখান থেকে ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করছেন, কিন্তু আপনি একটা সময় কি শপ দিবেন বা অন্যের কোনো শপে জব করবেন।
হুম হুম হুম
তো দেখেন এখানে যে কথাবার্তা, এখানে যে একটা সিচুয়েশন, ট্রেনিং সেন্টারের ভিতরে যে একটা পরিবেশ, দোকানে কিন্তু এই পরিবেশটা নাই।
হুম হুম জি,
দোকানে একবার আলাদা একটা পরিবেশের মধ্যে যে স্টুডেন্ট মানে স্টুডেন্টরা কাজ করবে, তখন আমরা এই জন্য 20 দিনের জন্য স্টুডেন্টকে আমাদের নিজস্ব শপে পাঠাই, মোতালেব প্লাজার হোক, বসুন্ধরা হোক, তারপর আমাদের উত্তরা ব্রাঞ্চ আছে, যমুনাতে আছে, ওইখানে মানে যার যার অবস্থান বুঝে যে কেউ উত্তরা আছে, উত্তরা চাইলে উত্তরা আমরা ইন্টার্নশিপ করতে পারবো।
আলাদা, জি জি, হ্যাঁ,
প্লাস হলো আবার এই 20 দিনের মধ্যে আপনার একটা কাস্টমার সাথে কিভাবে কথা বলতে হবে, কিভাবে একটা কাস্টমার হ্যান্ডেল করতে হবে, একটা কাজ কিভাবে নিবে, হ্যাঁ A to Z সবকিছু আপনি ওইখানে আবার ট্রেনিং নিতে পারবেন।
মানে কাস্টমার ডিল কিভাবে করবে, আসলে বাস্তবিক অভিজ্ঞতার জন্য ইন্টার্নশিপটা নাকি?
জি
আচ্ছা, সর্বোপরি আসলে বাংলাদেশের 64 জেলা থেকে iFix ফার্স্ট ট্রেনিং সেন্টারের স্টুডেন্টরা কেন আসবে, যদি এক মিনিট একটু বলে দেন।
দেখেন, আমি বলবো না যে আপনি আমার ট্রেনিং সেন্টারে আসেন বা এখানে এসে অ্যাডমিশন। আমার কথা হলো আপনি যেখানে যান না কেন, হাতে কলমে যেখানে আপনাকে সুন্দরভাবে ভালোভাবে শেখাবে আপনি ওইখানে যান। ইভেন আপনি ওইখান থেকে একটা হাতের স্কিল নেন। দেন আমাদের এখানে আবার একটা ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, আপনি আসবেন, দুই একদিন ক্লাস করবেন, যদি মনে হলো যে না আসলে আমার এটা ভালো লাগতেছে অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে আলাদা, তখন আমি বলবো যে আপনি অ্যাডমিশন নেন।
আচ্ছা, তাহলে ওই ক্ষেত্রে কি কোনো পে করতে হবে এক্সট্রা?
না না, এখানে কোনো পে করতে পারবেন না, আসবেন ক্লাস করবেন, যদি মনে হলো যে না আমার পরিবেশ তারপরে সব কিছু A to Z সব ঠিক আছে, অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে এটা একটু ইউনিক আলাদা, তখন আমি বলবো যে আপনি অ্যাডমিশন নেন।
হুম।
আচ্ছা ঠিক আছে, আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন ভিউয়ার্সদের জন্য।
আমাদের লোকেশন হলো হাতিরপুল মোতালেব প্লাজার এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনাকে ওইখান থেকে আপনার ডিটেলস বলে দিবে।
আচ্ছা ঠিক আছে, আসলে যারা নাকি হাতের কাজে অভিজ্ঞতা অর্জন করতে চাচ্ছেন আসলে মোবাইল ফোনের উপর, তারা কিন্তু চলে আসতে পারেন। খুবই স্বনামধন্য একটি প্রতিষ্ঠান iFix first training centre, ঠিক আছে? এটা হচ্ছে হাতিরপুল মোতালিব প্লাজার ঠিক অপোজিট পাশে এই ভবনটি, নাকি?
জি।
আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে রিসিভ করা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।